আমার উস্তাদ হযরত আল্লামা শামসুল হুদা রহমতুল্লাহ, যাকে আমরা শ্রীরামপুরি মুহাদ্দিস হুজুর বলতাম, আবার আমাদের ফাজিলে পড়াইছেন, কামিলে পড়াইছেন। তো একদিন উনি বলছেন যে ওই শ্রীরামপুর এলাকায় কিছু উলামায়ে কেরামরা, যাদেরকে তারা নিজেরা দাবি করতেন যে তারা ওলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানি, কারণ যদি দোয়াতকে জোয়াত পড়া যেত তখন বলা হইতো যিনি দোয়াতকে জোয়াত পড়েন উনি হচ্ছেন উলামায়ে হক্কানি, বুঝেন নাই? এইসব উলামায়ের সংজ্ঞায় একই উলামায়ে হক্কানি রব্বানি যারা, ওনারা সাহেব কিবলার একটা মজলিসে সাহেব কিবলাকে আক্রমণ করানোর জন্য একটা বড় একজন, আমাদের সিলেটি ভাষায় আগে বলতো যারা নিজের পকেটের মধ্যে চাকু নিয়ে চলতো এদেরকে গুন্ডা বলতো, গুন্ডা। তো গুন্ডা নিয়ে আসছেন যে সাহেব কিবলা বলবেন উল্টা পাল্টা, আর ওই গুন্ডা সাবরে মারবে। তো সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি মহফিলে বসছেন, বয়ান শুরু করছেন। তো কিছুক্ষণ পরেই দেখা গেছে যে গুন্ডার চোখ থেকে চোখের পানি পড়া শুরু হয়েছে। পড়তে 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 এর সমস্ত বুক ভিজে কুচ ভিজে গেছে। এখন ওই যারা আনছিল গুন্ডা হায়ার করে, ওরা দেখছে বাপ কারা, ওরা ওর পিছন থেকে, সে তো কালে নাই এখন, সে কোথায় চলে গেছে? হালে চলে গেছে। হালে চলে যাওয়ার পর গুন্ডারা কিন্তু তারা কালে ছিল, তারা চলে গেছে। এরপরে মাহফিল শেষে সে বলছে যে আমরা সাত ভাই, এই এলাকার মধ্যে সবচাইতে প্রভাবশালী সাহেব, আপনি আমাদের বাড়িতে যাবেন, আমরা সাত ভাই সহ আমাদের বংশের সবাই আপনার কাছে মুরিদ হব। যদি গৌসে পাকের আটশো বছর পরের একজন গৌসি ফুয়ুজাত পেয়ে যদি একজন মানুষকে তিনি টার্গেট করে তাকে কাল থেকে হালে নিয়ে গিয়ে তার অবস্থার পরিবর্তন করতে পারেন, তাহলে গৌসে পাক যখন বয়ান দিয়েছেন আর তিনি নিজে বলতেছেন আমি কাল থেকে এখন হালে চলে যাচ্ছি, তখন তখনকার মানুষের অবস্থাটা কি হওয়া উচিত? একজন মানুষ যখন তার সে নিজেকে হারায় তখন সে হালে পৌঁছে, আর যতক্ষণ তার হিতাহিত জ্ঞান থাকে তখন তার কি করে, তার মুখ চলে, বাসা চলে। গৌসে পাক বলতেন চল্লিশ প্রকারের তফসির করার পরে উনি বলতেন যে এখন আমি কাল থেকে হালে চলে আসতেছি। তিনি যখন হালে যেতেন তখন তার উপস্থিত মজলিসের হাজার হাজার মানুষ বেহুশ হয়ে যেত, লাফ দিত, চিৎকার দিত, অনেক দূর উপরে চলে যেত, আবার অনেকে লাফ দিয়ে পড়ে নিচে পড়ে যেত। এই অবস্থা তাদের হতো। কথা বুঝেন নাই? আজকালকার হাল না, আজকালকার হালে তো বাসে ভালোভাবে ধরে উপরের দিকে ওঠা, ঠিক না? লঙ্গিটা উপরের দিকে উঠতেছে কি নিচের দিকে উঠতেছে এটাও খেয়াল থাকে। আবার খোলা জায়গায় ফাল না, ওই যে পালের উপরে ফাল, বুঝেন নাই? পালের উপরে ফাল, এইগুলা এটা এইসব হাল না, এইসব কি আপনারা ভালো বলতে পারবেন আমি বলবো না। কিন্তু গৌসে পাকের মজলিসে ছিল হাল, কি ছিল?
আমি একটা উদাহরণ আপনাদেরকে বলি, মানুষ হালে যেতে পারে। আমার উস্তাদ হযরত আল্লামা শামসুল হুদা রহমতুল্লাহ, যাকে আমরা শ্রীরামপুরি মুহাদ্দিস হুজুর বলতাম, আমার আমাদের ফাজিলে পড়াইছেন, কামিলে পড়াইছেন। তো একদিন উনি বলছেন যে ওই শ্রীরামপুর এলাকায় কিছু উলামায়ে কেরামরা, যাদেরকে তারা নিজেরা দাবি করতেন যে তারা ওলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানি, কারণ যদি দোয়াতকে জোয়াত পড়া যেত তখন বলা হইতো যিনি দোয়াতকে জোয়াত পড়েন উনি হচ্ছেন উলামায়ে হক্কানি, বুঝেন নাই? এইসব উলামায়ের সংজ্ঞায় একই ওলামায়ে হক্কানি রব্বানি যারা, ওনারা সাহেব কিবলার একটা মজলিসে সাহেব কিবলাকে আক্রমণ করানোর জন্য একটা বড় একজন, আমাদের সিলেটি ভাষায় আগে বলতো যারা নিজের পকেটের মধ্যে চাকু নিয়ে চলতো এদেরকে গুন্ডা বলতো, গুন্ডা। তো গুন্ডা নিয়ে আসছেন যে সাহেব কিবলা বলবেন উল্টাপাল্টা, আর ওই গুন্ডা সাবরে মারবে। তো সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি মহফিলে বসছেন, বয়ান শুরু করছেন। তো কিছুক্ষণ পরেই দেখা গেছে যে গুন্ডার চোখ থেকে চোখের পানি পড়া শুরু হয়েছে। পড়তে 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 এর সমস্ত বুক ভিজে, কুচ ভিজে গেছে। এখন ওই যারা আনছিল গুন্ডা হায়ার করে, ওরা দেখছে বাপ করা, ওরা ওর পিছন থেকে, সে তো কালে নাই এখন, সে কোথায় চলে গেছে? হালে চলে গেছে। হালে চলে যাওয়ার পর গুন্ডারা কিন্তু তারা কালে ছিল, তারা চলে গেছে। এরপরে মাহফিল শেষে সে বলছে যে আমরা সাত ভাই, এই এলাকার মধ্যে সবচাইতে প্রভাবশালী সাহেব, আপনি আমাদের বাড়িতে যাবেন, আমরা সাত ভাই সহ আমাদের বংশের সবাই আপনার কাছে মুরিদ হব। যদি গৌসে পাকের আটশো বছর পরের একজন গৌসি ফুয়ুজাত পেয়ে যদি একজন মানুষকে তিনি টার্গেট করে তাকে কাল থেকে হালে নিয়ে গিয়ে তার অবস্থার পরিবর্তন করতে পারেন, তাহলে গৌসে পাক যখন বয়ান দিয়েছেন আর তিনি নিজে বলতেছেন আমি কাল থেকে এখন হালে চলে যাচ্ছি, তখন তখনকার মানুষের অবস্থাটা কি হওয়া উচিত? বুঝাইতে পারছি কথা? তো গৌসে পাক হালের মধ্যে কথা বলতেন, তো তার দর্শে বসে হাজার হাজার আলিম উলামারা কি লিখতেন? আমি কিন্তু তার কাশফ কারামত একটাও বলি নাই, কেন আমরা মনে করি যে পীর সাহেব হইলে তার কাশ থাকবে, কারামত থাকবে, এইগুলাই তার ইলমের কথা আমি বলতেছি। তো তিনি এত মহান আলিম ছিলেন যে তার কাছ থেকে এত এত আলিমরা বের হয়েছেন। তিনি বয়ান দিতেন, তার বয়ানের মধ্যে বলেছি আমি দুনিয়ার বিভিন্ন দিক থেকে মানুষ আসতেন, জাহাজে করে আসতেন, হেঁটে আসতেন, ঘোড়ায় আসতেন, উঠে আসতেন। তো আসার পরে কি হইতো, মানুষ তার কাছ থেকে ইলিম শিখতো। তো আমি এখানে সামান্য হয়তো পঞ্চাশ একশো জন মানুষ হবে বক্তব্য দিচ্ছি, একটা লাউড স্পিকার আছে না? আছে। তো তাদের সময় কিন্তু লাউড স্পিকার ছিল না। তিনি বয়ান দিতেন, বলতেছেন যে রেওয়াত তার এই বিষয়টাকে তথ্য যারা দিয়েছেন তারা বলতেছেন যে মহফিলে কমপক্ষে সত্তর হাজার লোক। তিনি যখন বয়ান দিতেন তখন সত্তর হাজার লোক সমানভাবে তার আওয়াজ শুনত।
সত্তর হাজার লোক সমানভাবে তার কথা শুনত, তার আওয়াজের মধ্যে এত বরকত ছিল। কথা বুঝাইতে পারছি? এই যে তার রুহানিয়ত যেটা, তার তার শারীরিক রুহানিয়ত যেমন আছে, তার আওয়াজের মধ্যে আল্লাহ পাক রুহানিয়ত পয়দা করে দিয়েছে। প্রত্যেকটা মানুষের কানে যেমন একটা তার লাগিয়ে দেওয়া হয়েছে যে তুমি তোমার কানের মুখের কথা যেমন কানে শুনো, গৌসে পাকের সত্তর মহফিলের সত্তর হাজার মানুষ সমানভাবে উনি আসতে বললেও শুনতো, সাউন্ড দিয়ে বললেও শুনতো। কথা বুঝেন নাই? তাহলে তার তার ইলিমি খেদমত কত ব্যাপক ছিল। আজকের দিনে আমরা যারা বড় পীর শব্দটা বলি, বড় পীর, বড় পীর আর কি, এই যে পীরদের মধ্যে বড়, উনি পীর নয়, বড় পীর নয় শুধু, তিনি ছিলেন পীরানে পীর। কাদের পীরানে পীর ছিলেন? যাদের মাধ্যমে পীরাকি তরিকতের আলাদা আলাদা কি হয়েছে, লাইন হয়েছে। চিশতি একটা লাইন হয়েছে, হ্যাঁ, নকশবন্দি একটা হয়েছে, হয় নাই? এইভাবে সাজুলিয়া হয়েছে, জাজুলিয়া হয়েছে, রেফাইয়া, বিভিন্ন তরিকা যতটা হয়েছে সব তরিকার পীরদের পীর। তার মানে তিনি কি ছিলেন? পীরানে পীর, ওলিউল আউলিয়া। সকল যদি হন সুলতানুল আউলিয়া, তিনি সালাতিনুল আউলিয়া। কথা বুঝেন নাই? তিনি আউলিয়াদের বাদশাদের বাদশা। কথা বুঝেন নাই? এই যে আল্লাহ রাব্বুল আলামিন তার ওয়ালায়তের মধ্যে এত বরকত দিয়েছেন যে এত বছর পরে তালামিজে ইসলামিয়া তাকে স্মরণ করতেছে, আর এজন্য সকল কৃতজ্ঞতা পাওয়ার যোগ্যতা একমাত্র আমাদের পীর মুর্শিদ হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তার রেখে যাওয়া এই যে একটা প্রতিবাদর সংগঠন, একটা মেধাবী সংগঠন, একটা সহি সমাজের সংগঠন, আহলুস সুন্নাত ওয়াল জামাতের পতাকাবাহী সংগঠন, সত্যর পতাকাবাহী সংগঠন তালামিজে ইসলামিয়া আজকে যেটা করতেছে, বাংলাদেশে কতটা সংগঠন গৌসে পাকের এই আলোচনার দিবস আজকে পালন করতেছে, এটা এটা কিন্তু আমাদের সদর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির পাওনা যে তিনি আমাদেরকে তৈরি করে দেওয়ার কারণে আজকে আমরা কি করতেছি, হয়তো গৌসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে স্মরণ করতে পারতেছি। এটা আমাদের জন্য অত্যন্ত গৌরবের। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্যে আমরা এখনও আছি যারা আউলিয়া কেরামদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, তাদেরকে স্মরণ করি, তাদের ফয়ুজাতের ভিক্ষা আমরা চাই। যে যুগে ফয়ুজাত শব্দটা অনেকের কাছেই এটা কোনো অপদার্থ অথর্ব শব্দ, এইসবের কোনো মূল্য নেই। দুনিয়ার রাজনীতিতে ঢুকো আর যতটা পারো মসনদ দখল করো, যে যেভাবে পাও পেট ভরো, এই যখন চলতেছে তখন আমরা কোথাকার সেই আল্লাহর ওলি তার কথা স্মরণ করতেছি। মনে রাখবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কিয়ামতের দিন আমার উম্মতদের অবস্থা এমন হবে যে আমার কোনো উম্মত দুনিয়া থাকা অবস্থায় যদি কোনো ওলিকে মহব্বত করে, কোনো মানুষকে মহব্বত করে, আর তখন সে যদি আল্লাহর দরবারে ফরিয়াদ করে যে আল্লাহ আমি তোমার সেই ওলিকে দেখতে চাই, আমি তার কাছে যেতে চাই, আমি আমি তার আমার মনের অভিব্যক্তি তাকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে দুইজনকে একত্রিত করে দেন।
পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, আমরা দুনিয়ার বুকে যত আউলিয়া কেরাম আছেন সবাইকে মন থেকে শ্রদ্ধা করি। নাম জানি জানি না, জানা অজানা সবাইকে আমরা মহব্বত করি, তাজিম করি। সকলের প্রতি আল্লাহর অবারিত রহমত সদা সর্বদা বর্ষিত হতে থাকুক। এবং আমরা এই আশাও রাখি সাথে সাথে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা দুনিয়াতে যাকে মহব্বত করবে তাদের হাসর তাদের সাথে হবে। আমরা এর প্রেক্ষিতে আশা রাখি আমরা যেন আউলিয়া কেরামের সহবত এখতিয়ার করে আগামী দিনে, অর্থাৎ আমাদের পরবর্তী দিনে আখেরাতে আমরা যখন কবর থেকে উঠব তখন যেন আমরা তাদের সঙ্গী হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেওয়ায়ে হামদের নিচে সমবেত হতে পারি, রাসূলুল্লাহর হাউজে কাউসার থেকে আমরা পান করতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাফেলার হাত ধরে আমরা যেন জান্নাতুল ফেরদৌসে যেতে পারি। সকলে বলি আমিন।